Hello everyone, Riddhi's mom চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি।
হুম।
আজকে হলো মঙ্গলবার, এখন সকাল সাড়ে আটটা মতো বাজে। আমাদের নাজিরপুরে হচ্ছে বড় স্নান যাত্রার মেলা মানে শুরু হচ্ছে আজকে থেকে। আজকে হচ্ছে মঙ্গলবার, আমি সাড়ে আটটার সময় বাড়ির থেকে বেরোলাম। মানে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে বাবাকে ফ্রেশ করিয়ে কিছু একটু খাইয়ে নিয়ে একটু দেখতে এলাম। আমি এবছর প্রথম ফার্স্ট মানে দেখছি, এর আগে আমি কখনো দেখিনি। মানে যতবারই হয় ততবারই আমি করিমপুর থাকি, বাবার বাড়ি থাকি, মানে দেখা হয় না আমার। তো এবার আমি একটু সুযোগ পেয়েছি, আমি দেখতে এলাম। তো স্নান যোগ শুরু হয়েছিল মনে হয় চারটে তেইশ থেকে ছটা সাতাশের মধ্যে, মানে এই টাইমটার মধ্যে স্নান যোগ যারা মানে স্নান যোগে যারা স্নান করেছে তারা স্নান সেরে নিয়েছে। বাকি মানে এখনও পর্যন্ত স্নান করছে অনেকেই, ঠিক আছে। মানে সেই যোগটা এখন আর নেই, কিন্তু সেই বিলে এখনও স্নান করছে। মানে বিলটা আজকে পবিত্র হয়ে যায়, মানে যেমন গঙ্গা স্নান করে সেমন সেরকমই সবাই স্নান করছে আজকের দিনে। তো এই দেখো এখানে সব এই মন্দিরের সব ঠাকুর আছে, এই যে সব। আর আমি আমার শাশুড়ি মায়ের সঙ্গে দেখতে এসেছি। আমি আমার এইগুলো দেখার কোনোদিনই মানে হয়ে উঠেছিল না, কিন্তু খুব ইচ্ছা ছিল আমি দেখব। তো ফাইনালি এবছর সেটা হয়ে গেল। তো এই দেখো, আর মেলাটা তোমাদের পরের দিন ঘুরিয়ে দেখাবো, আমি যেদিন মেলা দেখতে আসবো সেদিন ঘুরিয়ে দেখাবো। তো আজকে আমি শুধু দেখতে এলাম জাস্ট কেমন কি হয় না হয়। আর দুধারে রাস্তায় লোকজন বসেছে সব ঠাকুর টাকুর নিয়ে, দেখতে পাচ্ছ। সেগুলো হচ্ছে অনেকে যা যেরকম সামর্থ্য অনুযায়ী চাল ডাল পয়সা টাকা পয়সা যে যা দিচ্ছে, সেগুলো হচ্ছে একত্রিত হয়ে হয়তো একটা মানে প্রসাদ তৈরি হবে, সে প্রসাদ হয়তো সকলের মধ্যে দেওয়া হবে। আর ওই যে বড় ওই সাইডে মেলা তো মেলা হচ্ছে, মানে ভাগবত পাঠও হচ্ছে, মানে গান হবে, ভাগবত পাঠ হবে। আবার ওই সাইডে স্কুল মাঠে বড় মেলা হচ্ছে, মানে পাঁচ দিনকার মেলা। আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার থেকে শুরু হয়ে শনিবার পর্যন্ত হবে। তো আমি আমার শাশুড়ি মায়ের সঙ্গে দেখতে এসেছি, সঙ্গে আমার ছেলে আছে। খুব রোদ দিচ্ছে, আর বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, এই চলে যাব, বেরিয়ে যাব এক্ষুনি। মানে জাস্ট একটু দেখতে এলাম কেমন কি হয় না হয়। তো তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা ছটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থেকো। টাটা।